শুক্রবারের পর থেকে লাগাতার একে অপরের উপর হামলা চালিয়ে যাচ্ছে ইরান ইসরায়েল। রবিবার সকালে ফের হামলার ঝাঁঝ বাড়িয়েছে দুদেশ। সূত্রের খবর, রবিবার সকালে ইরানের প্রতিরক্ষা মন্ত্রকের সদর দপ্তর এবং বেশ কয়েকটি পারমাণবিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। পাল্টা তেল আভিভ লক্ষ্য করে হামলা ইরানেরও। তেহরানের সঙ্গে হাত মিলিয়ে ইসরায়েলের উপর আঘাত হেনেছে হাউথিরা। দুদেশ মিলিয়ে অন্তত অষ্টআশি জনের মৃত্যু হয়েছে। শুক্রবার ইরানের সামরিক ঘাঁটি এবং পারমাণবিক অস্ত্র ভাণ্ডার লক্ষ্য করে আকাশপথে হামলা চালায় ইসরায়েল। তার জেরে মৃত্যু হয়েছে ইরান সেনার chief of staff Mohammad Bagheri, revolutionary গার্ডসের commander Hossein সালামি, ইরানের এমার্জেন্সি কমান্ডারের কমান্ডার এবং দুই শীর্ষ সেনা আধিকারিকের। পাল্টা দিয়ে অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু করে ইরান। তেল আভিভের একাধিক এলাকায় আছড়ে ইরানের ড্রোন আক্রমণ। হামলার পর রাষ্ট্রসংঘে ইরানের প্রতিনিধি জানান, অন্তত আটাত্তর জনের মৃত্যু হয়েছে ইসরায়েলি হামলায়, আহত তিনশো জনেরও বেশি। শুক্রবারই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুঙ্কার দিয়েছিলেন, আপাতত বেশ কয়েকদিন ধরে ইরানে আক্রমণ করবে তার সেনা। সেই মতোই রবিবার সকালে ফের ইরানের একাধিক এলাকা লক্ষ্য করে ইসরায়েলি সেনা হামলা চালিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলি নেতার তরফে জানানো হয়, ইরানের প্রতিরক্ষা মন্ত্রকের সদর দপ্তর, পারমাণবিক প্রকল্পের হেডকোয়ার্টারে হামলা করা হয়েছে। পারমাণবিক ঘাঁটিকেও নিশানা করা হয়েছে। এছাড়াও একাধিক তৈল ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। রবিবারের হামলার জেরে ইরানের একাধিক সেনা আধিকারিকের মৃত্যু হয়েছে বলে ইসরায়েলি সেনার দাবি। পাল্টা হামলা চালিয়েছে ইরান। সে দেশের রেভলিউশনারি গার্ডের দাবি, ইসরায়েলের শক্তি উৎপাদন কেন্দ্র এবং ফাইটার জেটের জ্বালানি উৎপাদন কেন্দ্র করে মিসাইল ও ড্রোন ছোড়া হয়েছে। তার জেরে ইসরায়েলে অন্তত আট জনের মৃত্যু হয়েছে। ইয়েমেনি জঙ্গি গোষ্ঠী হাউথিরাও ইরানের সঙ্গে একজোট হয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে। অন্যদিকে পারমাণবিক অস্ত্র নিয়ে রবিবার আমেরিকা ইরান বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠক বাতিল করে দিয়েছে Iran. Bureau report, headlines Tripura national.